নববর্ষের আগেই বালুরঘাটে পঞ্জিকার চাহিদা তুঙ্গে। পয়লা বৈশাখ মানেই বাঙালির ঘরে হালখাতা, মিষ্টিমুখ আর সঙ্গে অবশ্যই একটি নতুন পঞ্জিকা। গোলাপি মলাটে মোড়া মাঝারি মাপের এই বইটির সঙ্গে বাঙালির জীবন ওতপ্রোতভাবে জড়িত। নতুন বছরের প্রথম দিনে বহু মানুষই পঞ্জিকার পাতা উল্টে দেখে নেন বাৎসরিক রাশিফল, পুজোর নির্ঘণ্ট এবং নানা শুভক্ষণ। যদিও প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে সময়, ইন্টারনেটেই আজকাল এক ক্লিকে পাওয়া যায় যাবতীয় তথ্য, তবুও পঞ্জিকার গুরুত্ব এখনও কমেনি। বরং নববর্ষের আগে বালুরঘাট শহরের বেশ কিছু এলাকায় তা নিয়ে দেখা গেল যথেষ্ট উৎসাহ। ডানলপ মোড়, কাছারি রোড এবং জোড়াব্রিজ এলাকার দশকর্মা ভাণ্ডারগুলিতে পঞ্জিকা কিনতে ভিড় করছেন শহরবাসী। নববর্ষ আসতে এখনও কিছুদিন বাকি, তার আগেই দোকানে দোকানে চলছে পঞ্জিকা কেনার ধুম। জোড়া ব্রিজ এলাকায় এক ক্রেতা কি বললেন শুনে নেব।
দেখছি প্রচুর পঞ্জিকা রয়েছে, তো এখন আহ, পঞ্জিকার আহ, কতটা চাহিদা রয়েছে ক্রেতাদের মধ্যে?
ক্রেতাদের মধ্যে এখনও ব্যাপক চাহিদা আছে, এখনও মোটামুটি হাজার পাঁচেক পঞ্জিকা লাগবে।
ক্রেতারা এখনো পঞ্জিকা কেনেন?
হুম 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 আর তো আষাঢ় মাস অবধি চলে পঞ্জিকা।
এই পঞ্জিকা বিক্রি করে কি আপনি দোকানদার হিসাবে কি আহ, মানে আহ, লাভ হয়?
সামান্য পার পঞ্জিকা ওই এক আটানা এক টাকা থাকে।
তাও ক্রেতারা প্রচুর পরিমাণে যেহেতু নিচ্ছে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো এখনো কি পঞ্জিকা বিক্রি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, পঞ্জিকা মোটামুটি বিক্রি আপনার জানুয়ারি থেকে মোটামুটি বিক্রি হওয়া আরম্ভ হয়েছে। January, February, March, April, May, June, July, August অবধি চলবে।
এখানে কি কি ধরনের পঞ্জিকা আছে, মানে কোন কোন আহ, মানে লেখকের পঞ্জিকা আছে?
এখানে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট চলে হচ্ছে রাজেন্দ্র লাইব্রেরির মদন গুপ্তের পঞ্জিকা, আর বাদ বাকি আপনার পিএম বাগচি, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাগুলো চলে।
এখন কত ধরনের পঞ্জিকা পাবলিশ হয়?
মোটামুটি আমাদের বালুরঘাটে চার ধরনের পঞ্জিকা আছে। বেণীমাধব শীলের পঞ্জিকা আছে, মদন গুপ্ত আছে, পিএম বাগচি আছে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা আছে।
এর মধ্যে সবচেয়ে বেশি বিক্রি কোনটা হয়?
মদন মদন
আপনার নাম?
মলয় মজুমদার।
তো এই পয়লা বৈশাখে উপলক্ষে এই পঞ্জিকাটা কতটা গুরুত্বপূর্ণ বছরের শুরুতেই?
আমরা বাঙালি, বাঙালি হিসেবে পঞ্জিকা খুব এক বেশি গুরুত্বপূর্ণ। আমি এখানে এসেছি টিচার্স লাইব্রেরিতে এই মদন গুপ্তের পঞ্জিকা নেওয়ার জন্য। আমি আমার একটা ছোট দোকান আছে, আমি সেজন্য এখানে গোটা বারো পিস বা এক ডজন পঞ্জিকা নিতে এসেছি মলয় কাকার কাছ থেকে।
এই পঞ্জিকা নতুন বছরের শুরুতে এই পঞ্জিকা বিক্রি হয়, তার কারণটা কি?
কারণ আমরা বাঙালি, বাঙালি হিসেবে নিজেদের রীতি রিওয়াজ অনুযায়ী বিভিন্ন রকম দিনক্ষণ আছে, সেগুলোকে দেখার জন্য এবং বাংলা তিথিগুলোকে জানার জন্য এই পঞ্জিকাটা দেখা হয় এবং যারা ব্যবহার করে বিশেষত পুরোহিতরা এই পঞ্জিকাটা বেশি ব্যবহার করে।
এখন তো ইন্টারনেট যুগ, মাউসের এক ক্লিকেই হচ্ছে আমরা পৃথিবীর সমস্ত খবর পেয়ে যাই। তো এখন এই এই যুগ হওয়া সত্ত্বেও পঞ্জিকার গুরুত্ব কতটা?
যতই সমাজ উন্নত হোক, তারপরেও বাঙালি বইয়ের উপর নির্ভরশীল, জন্য গুরুত্ব তো আছে, এটা অবশ্য অবশ্যই মাননীয় বিষয়।
আপনার নাম?
আমার নাম প্রীতম কুজুর, আমার বাড়ি বাউলে।
আপনি দীর্ঘদিন ধরে পুজো আর্চার সঙ্গে জড়িত এবং প্রাজ্ঞ ব্যক্তি, তো এই আধুনিকোত্তর যুগেও পঞ্জিকা মানে কতটা প্রাসঙ্গিক?
খুব বাস্তব কথাটা, কারণ বর্তমানে যেভাবে সমাজ অন্যদিকে ধেয়ে যাচ্ছে, সেই মুহূর্তকালগুলোতে বোঝা যায় যে এই রীতি রেওয়াজ এবং তিথি নক্ষত্র, বার, সময়, ক্ষণ, যোগ ইত্যাদি সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু এখন আস্তে আস্তে ভুলে যাচ্ছি। আমরা নিজেরা এই ব্যাপারগুলোকে অনুধাবন করতে পারছি না, এর মধ্যে কতটা সত্যতা আছে, কতটা কার্যকরী হয়। আজকে শুধুমাত্র আজকের দিনেই পঞ্জিকা তৈরি হয়েছে এই নয়, বহু বছর ধরে পঞ্জিকা তৈরি হয়ে আসছে এবং সেই পঞ্জিকায় আমাদের শ্রদ্ধেয় যারা পণ্ডিতবর্গ ছিলেন তারা বিভিন্নভাবে ক্যালকুলেশন করে এই সমস্ত তিথি নক্ষত্রর ব্যবস্থা বা জ্যোতিষ ব্যবস্থা এখানে রেখে তারা কিন্তু সব নির্ঘণ্ট তৈরি করেছে। এবারে এই নির্ঘণ্টকে ফলো আপ করা আমাদের দরকার। যেমন আমরা ছোট্ট একটা উদাহরণ দিই, কোজাগরী কৃত্য পুজো। তো কোজাগরী কৃত্য পুজো বলতে আমরা কি করছি? লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর যে সময়, সেই সময়টাকে আমরা ধরে এগোই চলব, এটাই হচ্ছে আমাদের কথা। তাহলে তার জন্য কি লাগবে? পঞ্জিকা লাগবে। পঞ্জিকা নেসেসারি, পঞ্জিকা ছাড়া আমরা কিছুই চলতে পারবো না। আজকে বিয়ে, অন্নপ্রাশন, পৈতে, মাঙ্গলিক অনুষ্ঠান এবং শুধু তাই না, শ্রাদ্ধাদি ক্রিয়াতেও এই পঞ্জিকা কিন্তু খুব আবশ্যক।
আপনার নাম?
আমার নাম প্রণব চক্রবর্তী, সবাই রঘুদা বলেই ডাকে আমাকে।